আমাদের পৃথিবীতে অনেক ধর্ম আছে, খুব মনোযোগ দিবেন। হিন্দু ধর্ম, যেটাকে আসলে হিন্দু তো কোনো ধর্মের নাম না, সনাতন সনাতন, জৈন, শিখ, মাজুসি, ইয়াহুদি, নাসারা, নাসারাদেরকে খ্রিস্টান বলা হয়, এরপরে বৌদ্ধ, আরও যত পৃথিবীতে অনেক অনেক ধর্ম আছে। প্রত্যেক ধর্ম এক একটা বিশ্বাস নিয়ে ধর্ম পালন করে। আমাদের মুসলিমদেরও কিছু বিশ্বাস আছে, যেমন সনাতনীদের বিশ্বাস হচ্ছে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, নবান্ন এ বাংলায় হয়তো শালিকের বেশে। তাদের বিশ্বাস হচ্ছে আমার আমরা পৃথিবীতে আবার ফিরে আসব, হয়তো পাখির বেশে না হয় পশুর বেশে আমরা পৃথিবীতে ফিরে আসব। এটা হচ্ছে তাদের এক ধরনের বিশ্বাস। আমাদের বিশ্বাসে হায়াত শেষ হয়ে গেলে মরতেই হবে এবং চলে গেলে ফিরে আসার আর কোনো ব্যবস্থা। একসাথে বলে, জোরে বলে, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আজকে জুমার রাত। পৃথিবীতে যতগুলি দিন আল্লাহ দিয়েছেন, সাইয়্যিদুল আইয়াম, দিনের সর্দার। ইয়াহুদের নিচে শনিবার, খ্রিস্টানরা নিয়েছে রবিবার, আর আল্লাহ আমাদেরকে দিয়েছে শুক্রবার জুমার দিন। পৃথিবীর কোন উম্মতকে আল্লাহ জুমা দেন নাই, আল্লাহ আমাদেরকে জুমা দিয়েছেন। শুধুমাত্র এই উম্মতকে আল্লাহ জুমা দিয়েছেন। জুমার শুধু একটু ফজিলত বলি, আপনি মসজিদে জুমার নামাজ পড়ার জন্য বাড়ি থেকে গোসল আদি করে পবিত্র হয়ে সুন্দর পোশাক পরে সুগন্ধি মেখে বের হবেন। ধীর স্থিরতার সাথে আপনি মসজিদে ঢুকবেন।
আদবের সাথে ইমাম সাহেব হুজুরের কাছাকাছি বসবেন, চেষ্টা করবেন, খুব ধীরস্থিরতার সাথে খুতবা শুনবেন, ধীরস্থিরভাবে নামাজ পড়ে আবার পায়ে হেঁটে হেঁটে বাড়িতে আসবে। সুনান তিরমিজিতে আল্লাহর হাবিব বলতেছেন, উম্মত প্রত্যেক কদমে কদমে এক বছর করে ইবাদত করলে এবং এক বছর ধরে রোজা রাখলে যে নেকি হবে, আমার উম্মতের আমলনামা শুধু জুমার জন্য মসজিদে যাইতে আসতে প্রত্যেক কদমে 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 এক বছরের নেকি আল্লাহ আমলনামায় লিখে দেবে। আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যদি চারশো কদম হয় তো চারশো বছর, যদি এক হাজার কদম হয় এক হাজার বছর, যদি দুইশো কদম হয় দুইশো বছর, যদি পাঁচশো কদম হয় পাঁচশো বছর। জুমা একদিন, কিন্তু সব হবে পাঁচশো বছরের, যে অন্য কোনো নবীর উম্মতের ভাগ্যে জুটিই নেই। শুধু আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ এই মর্যাদা দিয়েছে। উম্মতের যদি এই মর্যাদা হয় তো রসুলের মর্যাদা কত? ওই নবীর ইজ্জতকে যারা ছোটখাটো করে দেখে, আমরা তাদেরকে কখনোই মেনে নিতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
আমাদের এক ভাইরা আছে, আমিন আমিন নিয়ে তেমন কোনো জঞ্জাল নাই। শাফিঈ মাযহাবের অনুসারীরা বলে আমিন জোরে বলা সুন্নত, হানাফি মাযহাবের অনুসারীরা বলে আমিন আস্তে বলা সুন্নত। তফাৎটা শুধু সুন্নতের। এদের সাথে আমাদের দ্বন্দ্ব হচ্ছে বিশ্বাসগত। তারা বলে থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা এবং মা দুইজন কাফের ছিল, তারা জাহান্নামী। এ মুসলমান, ভালো করে বুঝবেন, এটা আপনাকে বুঝতে হবে। আমিন নিয়ে তেমন কোনো ঝগড়া না। হারামাইন শরীফাইনের লক্ষ লক্ষ হাজিরা আমিন জোরে বলতেছে, তো সমস্যা তো বিশ্বাস নেই। যারা আমাদের ইমানের কলিজাতে হাত দিতে পারে, আমরা কখনোই মেনে নেব না। যারা রসুল করিমের আব্বা আম্মাকে জাহান্নামী এবং কাফের মুশরিক মনে করবে, আমরা তাকে কখনোই মেনে নিতে পারবো না।
কেন কোরআন বলতেছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, প্রত্যেক মুশরিকরা নাপাক। আল্লাহ রসুল করিমকে কোনো নাপাক দেহের মাধ্যম দিয়ে, রেহেমের মাধ্যম দিয়ে আল্লাহ তার নবীকে পৃথিবীতে আনতেই পারে না। এই বিশ্বাস নিয়ে যদি আপনি লক্ষ বছর ইবাদত করেন, আল্লাহর কসম করে বলি, জান্নাত তো দূরের কথা, সুঘ্রাণও কোনোদিন পাবেন না। আপনি জানেন, একজনে হেরেমে নামাজ পড়বে, মাকাম ইব্রাহিমে নামাজ পড়বে, রিয়াজুল জান্নাতে নামাজ পড়বে, মরার সময় যদি তাকে কাবার গিলাফ দিয়েও কবর দেওয়া হয়, আর সে যদি বিশ্বাস করে রসুলের আব্বা আম্মা কাফের ছিল, তারা জাহান্নামে চলে গেছে, এই বিশ্বাস নিয়ে কোনো মুসলমান যদি লক্ষ বছর ইবাদত করে, কসম খোদার করে বলতেছি, সে মরবে, মৃত্যু হবে, ইবাদত হবে, তাহাজ্জুদ হবে, জিকির হবে, কিন্তু জান্নাত হবে না, কারণ সে দরবারে রিসালাতে বেয়াদবি করেছে। কথা বলেন ঠিক না?